ইউটিউবের টাকা আমাদের হাতে আনতে হলে আপনাদেরকে কি কি করতে হবে, ইউটিউবের টাকা আমাদের হাতে আসতে হলে আমাদের কি কি প্রসেসিংগুলো করতে হবে। যেমন ধরুন আপনার হয়তো একটা ইউটিউব চ্যানেল রয়েছে এবং এই ইউটিউব চ্যানেল থেকে যে ইনকামগুলো করবেন সেই ইনকামগুলো আপনি কিভাবে নিয়ে আসবেন বা এই ইনকামটা করতে হলে আপনাকে কি কি করতে হবে, সম্পূর্ণ step by step A to Z পর্যন্ত আপনি আজকে এই ভিডিওতে জানতে পারবেন। যদি আপনি একজন নতুন ইউটিউবার হয়ে থাকেন, হয়তো আপনি জানেন না ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে হলে কি কি করতে হয় বা ব্যাংকে টাকাগুলো আনতে হলে কি কি করতে হয়, সম্পূর্ণ আপনারা স্টেপ বাই স্টেপ জানতে পারবেন যদিও আজকের এই ভিডিওটা কন্টিনিউ সহকারে আপনি দেখেন। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখন আপনি ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে হলে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করতে হবে, 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনাকে কমপ্লিট করতে হবে। তখন আপনার চ্যানেলটাকে মনিটাইজেশনের জন্য আবেদন করতে হবে ইউটিউবের কাছে। যখন আপনি মনিটাইজেশন আবেদন করবেন, আবেদন করার সময় আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যখন অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন, অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে আপনি কিন্তু আপনার সম্পূর্ণ ডিটেলস দিতে হবে। তো তার আগে আর একটা কথা বলে রাখি, যদি আপনার চ্যানেল কীভাবে মনিটাইজ করতে হয় এটা যদি না জানেন, আমার এই ভিডিওর ডেসক্রিপশনে বা ভিডিওর লাস্টে একটা ভিডিও পেয়ে যাবেন কীভাবে চ্যানেলটা মনিটাইজ করতে হয়, আপনারা সেই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এই ভিডিওতে আমি পুরো ডিটেলসগুলো আপনাদেরকে একটু বলে দিচ্ছি। তো আপনারা যখন চ্যানেলটা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে প্রথমে আপনাকে আপনার নিজের নাম দিতে হবে। তো এখানে একটা ভুল করে অনেক মানুষ সেখানে তার চ্যানেলের নামটা দিয়ে দেয়। তো আপনার নিজের নাম দিতে হবে। এখন আপনার নিজের নামে যদি চ্যানেল হয় তাহলে আপনার নিজের নাম দিবেন, সমস্যা নেই। আপনার চ্যানেলের নাম এখানে দিতে হবে না, আপনার নিজের নাম দিতে হবে। তাও কিভাবে দিতে হবে, আপনার ভোটার আইডি কার্ড আপনার হাতে নেবেন, ভোটার আইডি কার্ডে এনআইডি কার্ডে যেভাবে আপনার নামটা লেখা রয়েছে ঠিক এরকমভাবে আপনার নামটা দিতে হবে। তো তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে? আপনার অ্যাড্রেস দিতে হবে। আপনার ভোটার আইডি কার্ডের পিছনে যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসগুলো আপনি লিখে দিতে হবে বাংলাতে, সরি সেই অ্যাড্রেসগুলো আপনাকে লিখে দিতে হবে ইংলিশে। কিন্তু আমাদের এনআইডি কার্ডের পিছনে কিন্তু বাংলাতে লেখা রয়েছে, তো সেগুলোকে আপনি ইংলিশে লিখে দিতে হবে। তো এখানে হয়তো রয়েছে আপনার গ্রাম, আপনার থানা, আপনার জেলা, এই সম্পূর্ণ ডিটেলসগুলো এগুলো আপনি দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার পোস্টাল কোড রয়েছে, পোস্টাল কোড দিবেন। পোস্টাল কোড ওই আপনি এনআইডি কার্ডের পিছনে পোস্টাল কোড পেয়ে যাবেন, এটা আপনি দিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে আপনার একটা ফোন নাম্বার অবশ্যই মাস্ট বি আপনারা দিবেন। এখানে লেখা দেখবেন অপশনাল, তো অপশনাল মনে করে আপনারা নাম্বার না দিয়ে যাবেন না, আপনারা এখানে আপনারা মাস্ট বি একটা নাম্বার দিবেন। কারণ যখন চিঠিটা আসবে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে যখন চিঠিটা পাঠানো হবে, সেই চিঠিটা কিন্তু আপনাকে রিসিভ করতে হলে আপনাকে এই ফোন নাম্বারে কিন্তু আপনাকে এই নাম্বার দিয়ে ফোন দেওয়া হবে, ঠিক আছে? তো এই জন্য আপনাকে এই নাম্বারটা আপনাকে দিতে হবে। তো নাম্বার দেওয়ার পরে সম্পূর্ণ কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে যা যা চায় তারা সেগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি অ্যাপ্লাই করে দিবেন। অ্যাপ্লাই করে দেওয়ার পরে তারা আপনার চ্যানেলটাকে পর্যবেক্ষণ করবে, দেখবে সব কিছু ঠিকঠাক যদি থাকে তাহলে আপনার চ্যানেলটা মনিটাইজ করে দেওয়া হবে। চ্যানেলটা মনিটাইজ করে দেওয়ার পরে আপনার ইনকাম শুরু হবে। ইনকাম শুরু হওয়ার পরে যখন $10 হবে $10 হওয়ার পরে আপনাকে একটা চিঠি দেবে, তারা একটা চিঠি পাঠাবে আপনাকে। তো সেই চিঠিটা আপনি রিসিভ করবেন, রিসিভ করার পরে সেখানে পিন ভেরিফাই করবেন, ঠিক আছে? একটা চিঠির মাধ্যমে 6 ডিজিটের একটা পিন আসবে, সেই পিনটা দিয়ে আপনার যে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা রয়েছে সেটাকে আপনি ভেরিফাইড করবেন। ভেরিফাইড করার পরে আপনার যখন $100 কমপ্লিট হবে বা তার আগেও আপনি চাইলে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। আপনি ব্যাংক অ্যাকাউন্টের অপশনে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন। ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হলে আপনার যে ডিটেলসগুলো লাগবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, আপনার নিজের নামে হোক বা যার নামে হোক, আপনি যার নামে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তার নাম দিবেন এবং ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার সেই অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন এবং একটা সুইফট কোড দিবেন। সুইফট কোড এখন আপনারা কোথায় পাবেন? আপনার যে ব্যাংকে যে ব্রাঞ্চ রয়েছে বা যে ব্যাংকে থেকে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেই ব্যাংকে গিয়ে আপনারা তাদেরকে বলবেন যে আপনাদের সুইফট কোডটা আমাকে দিন। তো সেই সুইফট কোডটা নিয়ে আপনি এখানে বসিয়ে দিবেন, তারপরে আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাবে। তারপরে আপনার যখন $100 কমপ্লিট হবে তারপরে আপনার টাকাটা আপনার ব্যাংকে ট্রান্সফার করে দেওয়া হয়ে যাবে। 7 দিনের ভিতরে আপনার টাকাটা ব্যাংকে চলে আসবে। আশা করি পুরো বিস্তারিত আপনাদেরকে বোঝাতে পারছি যে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে হলে কি কি প্রসেস আপনাদেরকে কমপ্লিট করতে হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে এটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, গুড বাই।